দর্শক, এখন রয়েছে সুব্রা গ্রুপের সৌজন্যে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সাথে যুক্ত হয়েছেন Bangladesh merchant bankers association BMB এর প্রেসিডেন্ট মোহাম্মদ সাইদুর রহমান। দর্শক, আপনারা আমাদের সাথে আলোচনায় যোগ দিতে পারেন 8189925 ও 9113938 নম্বরে ফোন করে। আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
আমরা প্রথমেই বাজার পরিস্থিতি জানলাম এবং ঢাকা এবং চিটাগং স্টক এক্সচেঞ্জ, দেশের উভয় স্টক এক্সচেঞ্জের পরিস্থিতি আমরা জানলাম এবং লেনদেনের ঠিক 3.5 ঘন্টা অতিবাহিত হয়েছে এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি লেনদেনের পরিমাণ কিন্তু 1000 কোটি টাকার ঘরে চলে এসেছে এবং সূচকগুলো আমরা পজিটিভ দেখতে পাচ্ছি। পুরো বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ। আমি বিষয়টিকে অত্যন্ত ইতিবাচকভাবে দেখেছি। আপনি দেখেন যে গত কয়েকদিন যাবতই পুঁজিবাজার কিন্তু একটি ইতিবাচক ধারায় প্রবাহিত হচ্ছে এবং আপনি জানেন যে গতদিন আমাদের মার্কেট ক্যাপ সর্বোচ্চ অবস্থানে অবস্থান করছে। আমাদের 2010 সালের চেয়েও এখন সেই অবস্থাটাও আমরা অতিক্রম করে আসছি মার্কেট ক্যাপের দিক থেকে। এবং টানা বেশ কিছুদিন যাবতই আমাদের পুঁজিবাজারে একটা ইতিবাচক ধারা ছিল। জানেন যে কোভিডের কারণে আমাদের 66 দিন বন্ধ থাকার পরে জুন মাসও খুব খারাপ অবস্থা ছিল। জুলাই মাস থেকে আমাদের বাজারের অগ্রযাত্রা শুরু হয়। আস্তে আস্তে পুঁজিবাজার কিন্তু এখন একটু অন্য স্টেপে বা একটু গতিশীলতার দিকে যাচ্ছে। গত দিন আপনার প্রায় 1500 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। তো প্রতিদিনই আপনার ইন্ডেক্স এবং লেনদেন কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তার মানে এখানে এটা স্পষ্টত যে বিনিয়োগকারী এবং অর্থের যোগান দুটাই পুঁজিবাজারে বৃদ্ধি পাচ্ছে, সেটা অত্যন্ত ইতিবাচক এবং আগামী দিনেও আমরা সেটা আরো অগ্রযাত্রা আশা করছি। কারণ ইতিমধ্যে আপনারা জানেন যে নবনির্বাচিত Bangladesh Securities and Exchange Commission পুঁজিবাজার উন্নয়নে এবং পুনর্গঠনে বেশ কিছু উদ্যোগ নিয়েছেন, যে সকল উদ্যোগগুলা বিনিয়োগকারীদের আস্থা এবং অংশগ্রহণে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে এবং তারই ফলশ্রুতিতে পুঁজিবাজারের গতি বৃদ্ধি পেয়েছে। আমরা আশা করছি আগামী দিনে এই ধারা অব্যাহত থাকবে এবং পুঁজিবাজার আরো গতিশীল হবে।
এবং আপনি যে কথাটা বলছিলেন একটু আগে যে বাজার মূলধনের কথা বলছিলেন, যেটা গত কার্যদিবসে রেকর্ড ছুঁয়েছে, যার পরিমাণ 4,39,000-এরও বেশি এবং গত 6 মাসে কিন্তু যার পরিমাণ বেড়েছে আমরা দেখতে পাচ্ছি যে ঊর্ধ্বমুখী প্রবণতার জন্য আমরা 6 মাসে 1,14,000 কোটি টাকার মতো বাজার মূলধন বেড়েছে। কিন্তু সেই অনুযায়ী কি আপনার কি মনে হচ্ছে যে লেনদেনে আমরা যে পর্যায়ে এখন এসে পৌঁছেছি এটা আমাদের জন্য যথেষ্ট?
না, আমরা এই লেনদেনটাকে আমাদের বাজারের পরিধি অনুযায়ী আমরা এটাকে
আমরা এই প্রশ্ন নিয়ে অবশ্যই আলোচনা করব, তার আগে একটি ফোন নিয়ে এসেছি। হ্যালো, হ্যালো, নাম বলে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম। আমি বলতে চাচ্ছিলাম, আমি চিটাগং থেকে মোহাম্মদ বাবুল হোসেন বলতেছি যে দীর্ঘমেয়াদী আমরা কিছু শেয়ারে আপনার ইনভেস্ট করেছি, এরকম যারা খান ব্রাদার্স, আর এল এ আপনার এক বছর ডিভিডেন্ড দেওয়ার পর আজ 2 বছর করে ডিভিডেন্ড নাই, তারপরে আপনার মিলে আগুন লাগছে, যেগুলো ডিএসসি যারা আছেন তারা এগুলো ভেরিফাই করে তারা দেখবে যে আসলে বাস্তবে সত্য কিনা।
জি জি,
আর এগুলোর কি আপনার ইন্স্যুরেন্স করা নাই ফার্স্ট ক্লাস, যে আপনার এই যে আমরা বিনিয়োগকারী আজকে 20-22 টাকা 23 টাকা করে শেয়ার কিনছি, ওইটা এখন আপনার 3 টাকা 2-4 টাকার ঘরে। আর দ্বিতীয় কথা হলো যে আপনার যে শেয়ারগুলো ক্যাশ ডিভিডেন্ড দেয় এদের এই ফাঁকিবাজি বন্ধ করতে হবে, কেননা ক্যাশ ডিভিডেন্ডটা আমাদের কোর্টে আসে না। যদি শেয়ার যদি আমাদের কোর্টে ক্যাশ ডিভিডেন্ড যদি না।
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা এই দর্শকের প্রশ্নের উত্তরে আসবো, তার আগে আমরা আরো একটি ফোন নিয়ে এসেছি। হ্যালো দর্শক, নাম বলে প্রশ্ন করুন।
হ্যালো,
জি বলুন।
জি সালাম আলাইকুম, মোহাম্মদ সুলাইমান।
ওয়ালাইকুম আসসালাম। জি জি
যে আমি জানতে চাচ্ছি যে ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড আজকে আমরা 2 বছর আগে কিনছি, কিন্তু এটা যে ফ্লোর লেভেলে পড়ে রয়েছে আজও পর্যন্ত কোনো এটা উঠতেছে না, যে এটা কারণটা কি যদি একটু বলতেন তাহলে ভালো হতো।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আলোচনায় চলে যাচ্ছি এবং আমাদের প্রথম দর্শক যে ফোন করেছিলেন উনি ওনার ডিভিডেন্ড নিয়ে জানতে চাচ্ছিলেন যে ওনারা ক্যাশ ডিভিডেন্ডে বেশি আশা করছেন বোনাস ডিভিডেন্ডের থেকে, এ বিষয়ে আপনার মতামত কি?
ডেফিনেটলি ক্যাশ ডিভিডেন্ড কি আসলে ডিভিডেন্ড হিসেবে আমরা বিবেচনা করা পক্ষে, এবং সবাইরই প্রত্যাশা থাকে ক্যাশ ডিভিডেন্ডের। সেই ক্ষেত্রে আপনারা জানেন যে 2019 সাল থেকেই ক্যাশ ডিভিডেন্ডকে উৎসাহিত করার জন্য সরকারি নীতি নির্ধারণী মহল থেকে কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে। যেমন সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশনের পক্ষ থেকে নেওয়া হয়েছে যে যে সকল প্রতিষ্ঠানে 30% 2% হোল্ড করছে না ডিরেক্টররা শেয়ার, সেখানে আপনার স্টক ডিভিডেন্ড দিতে পারবে না। দ্বিতীয়ত আপনি জানেন যে লাস্ট বাজেটে সরকার একটি ঘোষণা দিয়েছিল যে তাদের যদি ক্যাশ ডিভিডেন্ড না থাকে সেখানে বোনাস ডিভিডেন্ড, শুধু বোনাস ডিভিডেন্ড দিলে সেখানের জন্য কিন্তু আপনার অতিরিক্ত ট্যাক্স দিতে হবে। তো সেই নীতি নির্ধারণী মহলও কিন্তু চাচ্ছে ক্যাশ ডিভিডেন্ডকে উৎসাহিত করতে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই এবং আমরা ওনার সাথে একমত যে ক্যাশ ডিভিডেন্ড দেওয়াটাই বেটার।
আমরা যে প্রশ্নে ছিলাম যে বাজারের মূলধন নিয়ে যে প্রশ্নে ছিলাম এবং সর্বোচ্চ রেকর্ড যে ছুঁয়েছে এবং তার সাথে আমাদের যে লেনদেনের যে সামঞ্জস্যতা, আপনার কাছে এটাকে যথেষ্ট মনে হচ্ছে, এ বিষয়ে আমরা জানতে চাচ্ছিলাম।
না, আমাদের এখন যেই বাজারের যে পরিধি এবং বাজারের যে পরিমাণ অংশগ্রহণ, সেই তুলনায় আমরা এখনো আসলে লেনদেন সেই পর্যায়ে পৌঁছতে পারি নাই। আমরা মনে করি আমাদের লেনদেন আরো অনেক বেশি হওয়ার সুযোগ আছে। আর আমরা এখন ডিজিটাল প্ল্যাটফর্মে লেনদেন করছি, যার কারণে কিন্তু আপনার লেনদেনে হ্যাসেল থাকছে না, কোনো ব্যক্তিকে, কোনো বিনিয়োগকারীকে কিন্তু ফিজিক্যালি মুভ করতে হচ্ছে না। কারণ বিনিয়োগকারী যদি আমাদেরকে একটা ইমেল দিয়ে দেয় বা একটা SMS করে তার অ্যাকাউন্টে আমরা টাকা পাঠিয়ে দিচ্ছি বা তার সেল এক্সিকিউট করছি। আবার সে যদি মনে করে যে আমার এই ব্রোকারেজে টাকা পাঠাতে হবে, সে কিন্তু আমার ব্যাংকের যে কোনো ব্রাঞ্চ থেকে আমাকে টাকা পাঠানোর জন্য সে ব্যবস্থা করতে পারে। তাকে ফিজিক্যালি আমার অফিস পর্যন্ত আসার প্রয়োজন হচ্ছে না, বাই সেল বা ফান্ড তোলা, ফান্ড জমা দেওয়া। তো এই যে ডিজিটাল বেনিফিট যেটা আছে, তার ফলে কিন্তু লেনদেনের পরিমাণ বাড়ার একটি সুযোগ তৈরি হয়ে গেছে, বিনিয়োগকারীদের অংশগ্রহণের সুযোগটা কিন্তু অনেক বেড়ে গেছে। এবং আপনি জানেন যে ইতিমধ্যে সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন এই বিষয়টিকে আরো সহজলভ্য করার জন্য ডিজিটাল বুথ স্থাপনের একটি নীতিমালা করেছে ব্রোকারেজ হাউসগুলা বা মার্চেন্ট ব্যাংকের জন্য। এই ডিজিটাল বুথগুলা যখন নাকি আরো প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে যাবে, তখন কিন্তু সাধারণ মানুষের এই প্রক্রিয়ার সাথে যুক্ত হওয়ার সুযোগ আরো বেড়ে যাবে। দেশে বিদেশে, বিদেশেও আমরা এই ডিজিটাল বুথ খুলতে পারবো। সেখানে আমাদের এনআরবি বা ফরেন ইনভেস্টর সবার জন্যই কিন্তু এটা একটা উল্লেখযোগ্য অপরচুনিটি হিসেবে আসবে। তো সেই অপরচুনিটি যখন আমরা বাস্তবায়নের দিকে যাব, তখন কিন্তু লেনদেন আরো অনেক গুণ বেড়ে যাবে।
তো সেটাই বাজারে যে চিত্র আমরা দেখতে পাচ্ছি এবং যেভাবে হচ্ছে বাজারের একটা পজিটিভ ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি, আমরাও আশা করছি যে বাজার আমাদের মূলধনের সাথে সাথে বাজারও এগোবে। এবং আমরা এই পর্যায়ে একটি বিরতি নিচ্ছি। বিরতির পরে আমরা আবারও ফিরে আসবো আমাদের আলোচনায়। দর্শক, এবার নিচ্ছি একটা বিরতি, ফিরে আসবো একটু পরেই, আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে সুব্রা গ্রুপের সৌজন্যে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম বাংলাদেশ মার্চেন্ট ব্যাংকার্স অ্যাসোসিয়েশন BMB এর প্রেসিডেন্ট মোহাম্মদ সাইদুর রহমানের সঙ্গে। আমরা আবারও ফিরছি তার সঙ্গে আলোচনায়। বিরতির আগে আমরা যে প্রশ্ন নিয়ে আলোচনা করছিলাম, বাজার মূলধন এবং বাজারের যে টার্নওভার, এই বিষয়টার সাথে কতটুকু সামঞ্জস্যপূর্ণ, এই বিষয়টা নিয়ে জানতে চাচ্ছিলাম।
জি, আমি যেটা আপনাকে বলছিলাম যে দেখেন, আমাদের কিন্তু জুলাই মাস থেকে যদি আমরা ধরি পর্যায়ক্রমে আমাদের যথেষ্ট উন্নতি হয়েছে এবং এই উন্নতি হওয়ার পিছনে আমাদের কিন্তু পলিসি মেকারদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং বিনিয়োগকারীদের মধ্যে যে হতাশা ছিল সেটা কাটিয়ে বিনিয়োগকারীরা এখন বাজারের সাথে সম্পৃক্ত হয়েছে। এবং আপনি দেখবেন কোভিড পরবর্তী সারা বিশ্বে কিন্তু পুঁজিবাজারের মধ্যে একটা ইতিবাচক ভাব আসছে এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতকে আমরা অনেক সময় অনেক কিছুর সাথে আমরা কম্পেয়ার করি, যে ভারতের দিকে যদি তাকান, ওদের প্রায় ইন্ডেক্স নেমে এসেছিল 24,500 পয়েন্টের দিকে, আজকে সেটা 46,000 ক্রস করেছে, অলমোস্ট ডাবল হয়ে গেছে। তো আমরা মনে করি যে এই সুযোগ আমাদের বাজারের জন্য আছে, আমাদেরও এই বাজারের এই গতিশীলতা বৃদ্ধি পাবে। আমরা গত 4-5 মাসে যেই রকম গতিশীলতা দেখেছি তা নিয়ে আমরা খুবই আশাবাদী। আগামী দিনে আমাদের বাজার একটা উল্লেখযোগ্য অবস্থানে যাবে, সকল রেকর্ড ছাড়িয়ে আমাদের পুঁজিবাজার সামনের দিকে যাবে সেই প্রত্যাশা করি। কারণ আপনার দেখেন বর্তমানে আপনার ব্যাংকের ইন্টারেস্ট রেট অত্যন্ত কম, কল মার্কেট রেট অনেক কম, বাজারে লিকুইডিটি যথেষ্ট পরিমাণ আছে, ব্যাংকগুলোর কাছে যথেষ্ট পরিমাণ ফাইন্যান্সিয়াল সারপ্লাস আছে। তো সেই অর্থের যোগান কিন্তু আপনার পুঁজিবাজারের দিকে ধাবিত হবে। সে এই অর্থের যোগান যখন পুঁজিবাজারের দিকে ধাবিত হবে, পুঁজিবাজারের লেনদেনও বৃদ্ধি পাবে, পুঁজিবাজারের অংশগ্রহণও বৃদ্ধি পাবে এবং তাতে বিনিয়োগকারী যেমন লাভবান হবে, তেমন সরকার লাভবান হবে, দেশ লাভবান হবে। পুঁজিবাজারের লেনদেন বা গতিবিধি যত বেশি গতিশীল হবে, সেখান থেকে সরকারের কিন্তু রাজস্ব বেশি পরিমাণ পাওয়ার সুযোগ থাকবে।
আপনি কিছুক্ষণ আগে একটা কথা উল্লেখ করেছেন যে 2020 মহামারীর বছর, এবং এই বছরে অনেক চড়াই উতরাই, অনেক চ্যালেঞ্জ ফেস করে আমরা এই জায়গায় এসেছি এবং 2020-এ আমরা যতটা আশা করেছি এবং সেই জায়গা থেকে কিন্তু অনেকটা পার হয়েও এসেছি। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
বিষয়টাকে ইতিবাচকভাবে দেখছি। দেখেন, 2020 সালের কোভিড যখন শুরু হয় তখন আমরা সত্যিকার অর্থে হতাশাগ্রস্ত ছিলাম, আমরা দুশ্চিন্তায় ছিলাম যে কি হইতে পারে। এখন এই কোভিড হয়তো শেষ হয়ে যায়নি, কিন্তু আমরা কিন্তু একটা নিউ নর্মাল লাইফের দিকে চলে আসছি। এবং এখন আপনি যখন রাস্তাঘাট, ঢাকা শহরের রাস্তাঘাটে যখন বের হবেন, দেখবেন যে রাস্তায় প্রচুর লোকের সমাগম, রাস্তায় যথারীতি আগের মতো যানজট তৈরি হচ্ছে। তাতে বোঝা যাচ্ছে যে অর্থনৈতিক কার্যক্রম কিন্তু আপনার শুরু হয়েছে, মানুষের স্বাভাবিক জীবনযাত্রার দিকে মানুষ যাওয়ার চেষ্টা করছে। এবং সরকারের পক্ষ থেকে দেখবেন যে সকল ধরনের সুযোগ সুবিধা বিষয়ে কথা বলা হচ্ছে এবং সরকারের পক্ষ থেকে স্বাস্থ্যবিধি মেনে চলার কথা বলা হয়েছে। আমাদের সকলেরই দায়িত্ব এখন স্বাস্থ্যবিধি মেনে আমাদের কিন্তু যার যার কর্মের সাথে সংযুক্ত হওয়া, নিজের কর্মটাকে সচল রাখা। আপনি দেখেন আমাদের গার্মেন্টস সেক্টরেও কিন্তু উল্লেখযোগ্য উন্নয়ন হয়েছে, এখন প্রচুর বিদেশি অর্ডার আসছে। আপনি জানেন হয়তো নভেম্বর মাসেও আমাদের রেকর্ড পরিমাণ রিমিটেন্স এসেছে, প্রায় 2 বিলিয়ন রিমিটেন্স এসেছে। এবং বাংলাদেশে এখন আপনার রিজার্ভ সর্বোচ্চ রেকর্ড পরিমাণ এখন আছে। তো সেই সব দিক থেকেই কিন্তু আমরা একটা ইতিবাচক অবস্থানে আছি। আমরা কোভিড নিয়ে আতঙ্কিত না হয়ে কোভিডকে ম্যানেজ করার জন্য স্বাস্থ্যবিধি যে দিক নির্দেশনা আছে এইগুলা মেনে আমরা যদি আমাদের যার যার অবস্থান থেকে কার্যক্রম চালাই, তাতে কিন্তু আমাদের জীবনযাত্রাও সহজ হবে, দেশের অর্থনৈতিক উন্নয়ন হবে। শুধুমাত্র পুঁজিবাজার নয়, এটা কিন্তু সকল অর্থনৈতিক কার্যক্রমের জন্য এই বিষয়টা প্রযোজ্য, আমাদের সচেতনতা এবং স্বাস্থ্যবিধি মেনে চলাটা।
এবং এই বছরে কিন্তু বাজারে বেশ কিছু আইপিও এসেছে আমরা দেখতে পাচ্ছি যে, এবং আপনার কি মনে হচ্ছে যে আইপিও গুলো বাজারের সাথে কতটুকু সামঞ্জস্যপূর্ণ আছে এবং একই সাথে রবি নিয়ে কিন্তু অনেকের অনেক এক্সপেকটেশন ছিল, সেটা কতটুকু ফুলফিল করতে পেরেছে বা পারবে বলে আপনার মনে হচ্ছে?
জি, আপনি এটা যথার্থই বলেছেন। দেখেন, যে কোনো পুঁজিবাজারের গভীরতা বৃদ্ধিতে বা তার অবস্থান মজবুত করতে আইপিও কিন্তু একটি চলমান প্রক্রিয়া। আইপিও না থাকলে বাজারের প্রাণ থাকবে না, আইপিও বাজারের প্রাণ। তবে আমরা যেটা মনে করি যে এইটা বর্তমান কমিশন এগুলা যাচাই বাছাই করে বুঝে শুনে বাজারের সাথে সামঞ্জস্য রেখে আইপিও দিয়েছেন। কারণ নতুন আইপিও না আসলে, নতুন কোম্পানি তালিকাভুক্ত না হলে নতুন বিনিয়োগকারীদের জন্য কিন্তু সুযোগ তৈরি হবে না। আপনি জেনে থাকবেন যে শুধুমাত্র রবির জন্য প্রায় 1.5 লক্ষ নতুন বিনিয়োগকারী অ্যাকাউন্ট করেছে, তার মানে একটি আইপিওর সাথে নতুন 1.5 লক্ষ বিনিয়োগকারী বাজারে সম্পৃক্ত হয়েছে। তো এইটা কিন্তু পুঁজি বাজারের জন্য কিন্তু অত্যন্ত ইতিবাচক একটি দিক। তো সেরকম মানসম্মত আইপিও গুলো যখন বাজারের সাথে সম্পৃক্ত হবে, বিনিয়োগকারীদের মধ্যে আগ্রহ তৈরি হবে এবং নতুন নতুন বিনিয়োগকারী আসবে। এই আইপিও বাজারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং জরুরি বিষয়। আইপিওর সাথে নতুন বিনিয়োগকারী আসবে এবং আইপিও ছাড়া বাজারের প্রাণ সচল থাকবে না, বাজারের গভীরতা বৃদ্ধি পাবে না। সেই জন্য আমাদের এই অবস্থার সাথে আমাদের আইপিও গুলো আমরা মনে করি যে বাজারে যে আজকে যে গতি বৃদ্ধি পেয়েছে সেটার পিছনে কিন্তু এই নতুন আইপিওর সাথে নতুন বিনিয়োগকারী আসা, নতুন ফান্ড আসা, এগুলা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
সামনেই আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। সামনেই নতুন বছর, আজকে 28শে ডিসেম্বর এবং এই বছরের সমাপ্তি। তো নতুন বছরে আপনার পুঁজিবাজার নিয়ে আপনার প্রত্যাশা কি, খুব ছোট্ট করে জানতে চাচ্ছিলাম।
অ্যান্ড অবশ্যই আগামী বছরে আমাদের প্রত্যাশা, আজকে আমরা যেহেতু কোভিডের সিচুয়েশন পার হয়ে আমরা একটি ভালো অবস্থানে চলে আসছি, আমরা আশা করি যে আগামী বছরে আমাদের পুঁজিবাজার হবে দেশের অর্থনৈতিক উন্নয়নের মূল চালিকা শক্তি এবং একটি উল্লেখযোগ্য অবস্থানে বা অতীতের সকল রেকর্ড ভঙ্গ করে আগামী বছরে পুঁজিবাজারের সব নতুন রেকর্ড তৈরি করবে।
এবং বিনিয়োগকারীদের আস্থার জায়গা এবং অংশগ্রহণ আরো মজবুত হবে এবং বিনিয়োগকারী সহ সকলের জন্য অগ্রিম নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। Happy new year 2021।
আপনাকেও নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসছি এবং আমরাও আশা করছি পুঁজিবাজার সামনের দিকে এগিয়ে যাবে। দর্শক, সুব্রা গ্রুপের সৌজন্যে এতক্ষণ দেশের পুঁজিবাজার পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন বাংলাদেশ মার্চেন্ট ব্যাংকার্স অ্যাসোসিয়েশন BMB এর প্রেসিডেন্ট মোহাম্মদ সাইদুর রহমান। দর্শক, এবার নিচ্ছি আরও একটি বিরতি। বেলা 2টা 35 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে, আর ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।